দর্শক, সরাসরি দেখছেন কালবেলা, যুক্ত রয়েছি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে। রংপুরের গঙ্গাচড়ায় ধর্ম অবমাননার অভিযোগ এনে গ্রামবাসীর সঙ্গে যে ঘটনা ঘটেছিল সেই ঘটনার দাবি প্রতিবাদে সেখানকার ঘটনাকে কেন্দ্র করে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে মশাল মিছিল এবং বিক্ষোভ কর্মসূচি পালন করছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এবং আমরা সেই চিত্র সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনারা জানেন গতকাল কিন্তু রংপুরে একটি ঘটনা ঘটেছে, সেই ঘটনাকে কেন্দ্র করে কিন্তু ইতিমধ্যেই উত্তাল ঢাকা বিশ্ববিদ্যালয় এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা মশাল মিছিল হাতে কিন্তু তারা বিক্ষোভ মিছিল করছে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে। আমরা যদি আপনাদের একটু জানানোর চেষ্টা করি, বিশেষ করে ধর্ম অবমাননার অভিযোগে রংপুরের গঙ্গাচড়া উপজেলার বেতবাড়ি ইউনিয়নের আলদাদপুর বালাপাড়া গ্রামে এই ঘটনা ঘটে এবং হিন্দু পরিবারের সেখানে বাইশটি পরিবার ছিল, সেই বাইশটি পরিবার কিন্তু আজ গতকালকেই কিন্তু জেলা প্রশাসক মোহাম্মদ রবিউল ফয়সাল তিনি সেটি পরিদর্শন করেন এবং এখন পর্যন্ত যেটুকু জানা গেছে যিনি কটূক্তিকারী অর্থাৎ এই মুসলিম ধর্মাবলম্বীদের নিয়ে কটূক্তিকারী এবং যতটুকু আমরা জানতে পেরেছি ধর্ম অবমাননার জন্য যেই যাকে দায়ী করা হচ্ছে সেই কটূক্তিকারী রঞ্জন কুমার রায় এবং তার চাচার পরিবার সহ মোট তিনটি পরিবার পার্শ্ববর্তী গ্রাম অর্থাৎ আলদাদপুর বালাপাড়া গ্রামের পার্শ্ববর্তী গ্রামে কিন্তু তারা অবস্থান করছেন এবং ইতিমধ্যেই সেই ঘটনার কেন্দ্রকে ঘটনাকে কেন্দ্র করে কিন্তু বিক্ষোভ মিছিল করছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। সেই চিত্র আমরা সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করছি। দর্শক, আমরা কিছুক্ষণ আগে কথা বলছিলাম, তারা বলছিলেন যে রংপুরে কেন হামলা হবে এবং তারা এটিকে স্পষ্ট ব্যানারে তারা লিখেছে সাম্প্রদায়িক হামলা, সন্ত্রাসী কায়দায় লুটপাট ও নারী নির্যাতনের প্রতিবাদে তাদের মশাল এবং বিক্ষোভ মিছিল। এবং তারা কিন্তু বারবার স্লোগানও এমনটি দিচ্ছেন যে এটিকে সাম্প্রদায়িক হামলা বলে কিন্তু তারা আখ্যায়িত করছেন। আমরা কিছুক্ষণ আগেও তাদের সঙ্গে কথা বলছিলাম, তারাও কিন্তু আমাদেরকে এমনটি বলছিলেন যে এই বিশেষ করে কেন এই নতুন বাংলাদেশে এরকম ঘটনা ঘটবে, এই এরকম এই ধরনের মন্তব্য কিন্তু তারা করছিলেন এবং ব্যানারে কিন্তু তারা উল্লেখ করেছেন রংপুরের গঙ্গাচড়ায় ধর্ম অবমাননার অভিযোগ এনে পুরো গ্রামবাসীর উপর পুরো গ্রামবাসীর উপর সাম্প্রদায়িক হামলা বলছেন তারা। এবং আমরা যদি আপনাদের দেখানোর চেষ্টা করি, এখানে কিন্তু কয়েকশো শিক্ষার্থী কিন্তু এখানে বিক্ষোভ মিছিলে কিন্তু তারা তারা কিন্তু মিছিল করছেন। হ্যাঁ,
যায় মূলত যে
দর্শক, আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি। আহ এদিকে রংপুরের পুলিশের পক্ষ থেকে যতটুকু আমরা জানতে পেরেছি, হিন্দু পরিবারগুলোর উপর হামলার ঘটনায় মোট বারোটি বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে বলে তারা কিন্তু আমাদেরকে জানিয়েছে। বাড়িগুলিতে মোট বাইশটি পরিবার বসবাস করতে করতো বলে কিন্তু জানা গেছে। এবং রঞ্জন আটক হওয়ার পর, অর্থাৎ রংপুরের পুলিশ সুপার আবু সাইম তিনি কিন্তু জানান, রঞ্জন আটক হওয়ার পর থেকেই তার বাবা, দাদা এবং চাচার পরিবার ছেড়ে অন্যত্র আছেন। অন্যান্য উনিশটি পরিবার সব পুরুষ সদস্য তারা নিজ নিজ বাড়িতে অবস্থান করছেন। ঘর বাড়ি ভাঙা থাকায় কিছু নারী সদস্য মালামাল নিয়ে রিক্সা ভ্যান যোগে অন্যত্র চলে গেছেন। এখন পর্যন্ত এতটুকু আমাদের কাছে আপডেট আমরা কিন্তু পুলিশের পক্ষ থেকে পেয়েছি। এবং সেই ঘটনার ঘটনাকে কেন্দ্র করে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তারা কিন্তু বিক্ষোভ মিছিল করছে এবং সেই চিত্র আমরা সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, যদি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, একটি কিন্তু কয়েকশো শিক্ষার্থী কিন্তু বিক্ষোভ মিছিল করছে মশাল হাতে। এবং দর্শক, আমরা যদি আপনাদেরকে একটু জানাতে চাই, রংপুরের গঙ্গাচড়ায় ধর্ম অবমাননার অভিযোগে পুরো গ্রামবাসীর ওপর সাম্প্রদায়িক হামলা, সন্ত্রাসী কায়দা লুটপাট, নারী নির্যাতনের প্রতিবাদে এমনটি ব্যানারে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তারা বিক্ষোভ মিছিল করছেন এবং ব্যানারে কিন্তু এই কথাগুলো তারা উল্লেখ করেছেন এবং তারা মিছিলেও কিন্তু এই কথাগুলো বারবার অভিযোগ আনছেন যে রংপুরে কেন হামলা হবে, প্রশাসন কি করে, এই কথাগুলো তারা কিন্তু বারবার স্লোগানে স্লোগানে তারা কিন্তু বলছেন। আমরা সেই চিত্র আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি।
তবে সামাজিক মাধ্যম থেকে এবং দেশের যে সকল জাতীয় গণমাধ্যমগুলো রয়েছে, পত্রিকাগুলো রয়েছে, তাদের পাশাপাশি মঙ্গলবার পর্যন্ত এখনো কোনো অভিযুক্তদের আটক করা হয়নি। এরপরও কিন্তু সেখানে পরিস্থিতি নিয়ন্ত্রণে কিন্তু সেনাবাহিনী পুলিশ এবং বিজিবি মোতায়েন করা হয়েছে। বিশ্ববিদ্যালয়ের জগন্নাথ হলের শিক্ষার্থীরা কিন্তু বেরিয়ে পড়ছেন এবং তারা কিন্তু যে সেখানে এই তিন চার দিন ধরে এভাবে একের পর এক হামলা সংঘটিত হচ্ছে, কিন্তু প্রশাসন এখনো করতে পারেনি। আর তার জন্যই কিন্তু এই কিছুক্ষণ হল পাড়া থেকে যে সকল
দর্শক, সরাসরি দেখছেন কালবেলা যুক্ত রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে। রংপুরার রংপুরের ঘটনাকে কেন্দ্র করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তারা বিক্ষোভ মিছিল বের করেছেন এবং তারা কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে তারা কিন্তু বিক্ষোভ মিছিল করছেন। সেই চিত্র আমরা সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করছি।
ফের হামলা হতে পারে এমন আশঙ্কার পরিবারের যদিও জানিয়েছে পর্যাপ্ত নিরাপত্তা রয়েছে। স্লোগান দিয়ে যাচ্ছেন যে তাদের উপদেষ্টারা আমরা দেখছি স্লোগান দিয়ে যাচ্ছেন তারা। তারা হামলা চলে এখনো পর্যন্ত হামলায় ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর বাড়িঘর মেরামতের জন্য তিন পাঁচ লাখ বিস্তারিত সহায়তা দিচ্ছে উপজেলা প্রশাসন। এবং সকাল এগারোটায় বলেছিলেন গঙ্গাচড়া উপজেলা নির্বাহী তিনি সাংবাদিকদের বলেন,
রংপুরে ঘরপুরে,
তবে সেখান
রংপুরে ঘরপুরে,
তারা জানিয়েছেন যে
ইউনূস কি করে? রংপুরে ঘরপুরে, রংপুরে ঘরপুরে, রংপুরে ঘরপুরে, ডাইরেক্ট অ্যাকশন,
উগ্রবাদের বিরুদ্ধে
দর্শক, আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে। আমরা দেখছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা রংপুরের ঘটনাকে কেন্দ্র করে বিক্ষোভ মশাল মিছিল কিন্তু তারা করছে এবং স্লোগানে তারা বারবার দিচ্ছে রংপুরে হামলা কেন, এমনটি কিন্তু তারা বারবার বলছেন এবং সেই চিত্র আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনারা জানেন রংপুরের ধর্মকে অবমাননার অভিযোগ এনে একটি ঘটনা ঘটেছে রংপুরের একটি গ্রামে। সেই বিষয়টি বিষয়টিকে কেন্দ্র করে কিন্তু এখন বিক্ষোভ মিছিল করছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এবং তাদের হাতে মশালাও কিন্তু রয়েছে। আমরা সেই চিত্র আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক,
রংপুরে রংপুরে ঘটনাটাকে আমাদের হিন্দু ধর্মাবলম্বী এবং সনাতন ধর্মাবলম্বীদের উপর যে নির্মম অত্যাচার হচ্ছে তার বিরুদ্ধে প্রশাসনকে তীব্রতর তীব্র প্রশাসনের প্রতি আমাদের দৃষ্টিভঙ্গি এবং ইন্টারিম সরকারের প্রতি তীব্র আক্ষেপ। আমাদের এই ঘটনা সুষ্ঠু তদন্ত করে বিচারের আওতায় আনতে হবে, নাহলে আমাদের এই প্রতিরোধ চলতে থাকবে এবং আমরা চলমান রাখবো।
আমরা সবাই আসি, আপনারা সবাই জানেন গত গত দুই দিন আগে রংপুরে যে সাম্প্রদায়িক হামলাটা হলো, ওটার প্রতিবাদ স্বরূপ আমরা জগন্নাথ হল থেকে আজকে একটা প্রতিবাদ মিছিল নিয়ে আমরা হচ্ছে টিএসসি অভিমুখে রওনা হয়েছি। আমাদের একটাই দাবি, এই যে রংপুরে যে ঘটনাটা হলো ওটাকে আমরা দেখতেছি সাম্প্রদায়িক ঘটনাটা রাজনৈতিক ঘটনার জ্ঞা দেওয়া হচ্ছে। তো আজকে আমরা আমাদের প্রতিবাদ মিছিলের উদ্দেশ্য হলো এই ঘটনার প্রতিবাদ।
এইদিকে এইদিকে পলব এদিকে দাঁড়া, এই ধ্রুব কথা বলবি।
এই মধুসূদন, মধু,
প্রথমে আমাদের বক্তৃতা নিয়ে আসতেছে আমাদের দাদা
মধু, মধু
এটা এটা
একটু চাপ
দেখদা দেখদা উপরে চলে আসেন,
চাপ চাপ
আর মাইক ধরছে বেটা, চাপ বাম করে
তুমি তুমি উপস্থাপনা করো।
তুমি উপস্থাপনা, আমি বলতেছি তুমি উপস্থাপনা করো। বন্ধ মধুদা এদিকে আসেন, মাইকগুলো ধরছে, এদিকে আসেন। আস্তে আস্তে দাঁড়া দাঁড়া, তুই
এটা তো অফ।
এই মাইকটা মাইকটা দে তো।
আগুন জ্বালো, আগুন জ্বালো, আগুন জ্বালো। রংপুরে হামলা কেন? ইন্টারিম জবাব চাই। রংপুরে হামলা কেন? ইন্টারিম জবাব চাই। রংপুরে হামলা কেন? জবাব চাই। রংপুরে হামলা কেন? রংপুরে হামলা কেন? ইন্টারিম জবাব চাই। রংপুরে হামলা কেন? ইন্টারিম জবাব চাই।
আপনারা সকলে এখানে আজকে যারা উপস্থিত হয়েছেন, আজকে আমাদের এখানে উপস্থিতের কারণ আপনারা জানেন, আমাদের রংপুরে যে একটি সাম্প্রদায়িক ঘটনা ঘটেছে, সেটা যে সেখানে প্রায় চল্লিশটির মতো হিন্দুদের বাড়িঘর ধর্ম অবমাননার একটি অভিযোগে ভাঙচুর করা হয়েছে। এবং বন্ধুগণ, দেখা গিয়েছে যে অভিযোগটি আনা হয়েছে সেটা একটি ফেক আইডি থেকে ছড়ানো। এই জায়গায় বন্ধুগণ পুলিশ প্রশাসন, আর্মি, বিডিআর সম্পূর্ণ নীরব ভূমিকা পালন করতে দেখা গেছে। আমাদের এই যে বাংলাদেশ, চব্বিশ পরবর্তী যে নতুন বাংলাদেশের আমরা স্বপ্ন দেখেছিলাম, সেখানে এই যে সাম্প্রদায়িক হামলা, আগের দিনে ঘোষণা দিয়ে একটি এলাকায় যে যে কয়টি হিন্দু সম্প্রদায়ের বাড়িঘর আছে তাদের বাড়িঘরে ভাঙচুর, তারই বিরুদ্ধে আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল বিভাগের সকল হলের শিক্ষার্থীদের সমন্বয়ে আমাদের এই প্রতিবাদ সমাবেশ।
বন্ধুগণ, এই মুহূর্তে আমাদের মাঝে যারা উপস্থিত আছেন আমরা একে একে সকলের বক্তব্য শুনব। এই এবং আমরা এই যে একটি সাম্প্রদায়িক হামলা, ঘৃণ্য হামলা, এবং যেটা চলেই আসছে, এর আগে আমরা দেখেছি মব ক্রিয়েট করে যে বাপ বেটার উপরে নাপিত তাদের উপরে হামলা, তার আগে পাহাড়ে ধর্ষণ, কোনোটিরই বিচার নাই। এই সকলের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে এবং সরকারের বোধোদয় হয় এই আশা ব্যক্ত করে আমরা আমাদের সমাবেশ শুরু করছি এবং এই মুহূর্তে আমি বক্তব্য প্রদানের জন্য আমন্ত্রণ জানাচ্ছি তপেন্দ্র কুমার বর্ধন, ট্রিপল বিভাগ, ঢাকা বিশ্ববিদ্যালয়।
বন্ধুগণ, আজকে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় তথা জগন্নাথ হল থেকে আমরা এই মিছিল নিয়ে এসেছি। আমরা শুধুমাত্র দেখতে পাচ্ছি আমরা যে পাঁচই আগস্টের পরবর্তী আমরা সুনামগঞ্জে হামলা হয়েছে এবং আমরা সুনামগঞ্জে জানি যে সুনামগঞ্জে দৌলতদিয়া একটা পুরো গ্রাম ভাঙচুর করে রেখে রাখা হয়েছে। প্রশাসনের বিরুদ্ধে কোনো প্রকার কোনো অ্যাকশন নেয় নাই, আজ পর্যন্ত সেই দোষীদের দোষী সাব্যস্ত করানো হয় নাই। তার পরবর্তীতে পাহাড়ে হামলা হয়েছে কিছুদিন আগে, তারপরে দিনাজপুরে হামলা হয়েছে, পুরো একটা গ্রাম বন্ধ করে রাখা হয়েছে, তার বিরুদ্ধে প্রশাসন কোনো প্রকার কোনো অ্যাকশন এখন পর্যন্ত নেয় নাই। তারপর নাপিত এবং তার ছেলেকে মারধর করা হয়েছে, তাদেরকে জেলে ভর্তি করা হয়েছে, তার বিরুদ্ধে প্রশাসন এখন পর্যন্ত কোনো অ্যাকশন নেয় নাই। আজকে রংপুরে বিশটির মতো ঘর, তারা বিশটারও অধিক, প্রায় চল্লিশটার মতো ঘর তারা ভাঙচুর করেছে। আজকে গ্রামের প্রত্যেকটা মানুষ তাদের ঘর বাড়ি থেকে জিনিসপত্র নিয়ে গ্রাম সে গ্রাম ত্যাগ করে অন্যত্র চলে যাচ্ছে। এ দেখে মনে হচ্ছে যেন উনিশশো একাত্তর সাল আবার নেমে এসেছে। আমরা কি এই পাঁচই আগস্ট চেয়েছিলাম? আমরা জগন্নাথ হল তথা ঢাকা বিশ্ববিদ্যালয়ের যত সংখ্যালঘু মাইনরিটি মানুষজন আছে, আমরা কি মিছিলে যাই নাই? আমরা কি আন্দোলনে যাই নাই? আমরা কি এর জন্য গিয়েছিলাম? আজকে রংপুরের মানুষ কি আন্দোলনে যায় নাই? তাদের ঘর বাড়ি ত্যাগ করে অন্যত্র যাওয়ার জন্য আন্দোলনে গিয়েছিল। আজকে আমাদের যেই সরকার আমরা বসিয়েছি, ইন্টারিম সরকার, তারা আমাদেরকে বৃদ্ধাঙ্গুলি দেখাচ্ছে। এক আমরা তা আমরা আমাদের তারা আমাদের এখন পর্যন্ত কোন প্রকার বাসস্থান, মানবাধিকারের একটা দাবিও তারা মেনে নিতে পারে নাই। আজকে ইউনূস সরকার ঢাকেশ্বরী মন্দিরে এসে বসে বলেছেন যে আমরা যেন সংখ্যালঘু না ভাবি, আমরা বাংলাদেশি ভাবি। এ তার বাংলাদেশির নমুনা। আজকে সেনাবাহিনী গিয়েও তার কোনো প্রকার কোনো অ্যাকশন দেখাইতে পারে নাই। সেনাবাহিনীর সামনে আজকে ঘর বাড়ি ভাঙা হয়েছে, লুটপাট করা হয়েছে। এই লুটপাটের জন্য কি আমরা পাঁচই আগস্ট ডেকে এনেছিলাম?
আমরা সরকারকে আহ্বান করব যেন আমাদের যে ন্যায্য দাবি, আমাদের মানবাধিকার, আমাদের অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা প্রত্যেকটার যেন সুনিশ্চিত হয়। না হলে আজকে শুধুমাত্র এই টিএসসিতে আন্দোলন হয়েছে, না হলে এই আন্দোলন সারা বাংলাদেশে ছড়িয়ে পড়বে। যতদিন পর্যন্ত আমাদের দাবি না মেনে নেওয়া হবে, আমাদের সুনিশ্চিত ব্যবস্থা না করা হবে, এই আন্দোলন থামবে না। আজকে শুধু মশাল মিছিল হয়েছে, তার বড় বড় আন্দোলন হয়ে যাবে একদিন, যদি এর সুনিশ্চিত ব্যবস্থা না করা হয়। বন্ধুগণ, আমাদের এখানে অনেকেই আছেন, সকলে তাদের মতামত ব্যক্ত করবে। আমি আমার এই আলোচনায় আমি এখানে শেষ করছি।
ধন্যবাদ কৃতজ্ঞতা। এই মুহূর্তে আমি আমন্ত্রণ জানাচ্ছি জয় বিশ্বাসকে।
সংগ্রামী বন্ধুগণ, আমরা দেখেছি অতীতে পাঁচই আগস্টের আগেও যখন হিন্দুদের উপর হামলা হয়, প্রত্যেকবার একটা নাটক সাজিয়ে সেই বিচারকে নষ্ট করে দেওয়া হয়। পাঁচই আগস্টের পরে সেই চিত্র আমরা আবার দেখতেছি। পাঁচই আগস্টের আগে যে আন্দোলন হয়েছে, চব্বিশে জুলাই যে আন্দোলন হয়েছে, সেখানে কি হিন্দুরা অংশগ্রহণ করে নাই? সেখানে কি জগন্নাথ হল অংশগ্রহণ করে নাই? প্রত্যেকটা জায়গায় জগন্নাথ হল সেখানে ছিল। আন্দোলনের পরবর্তী সময়ে তারা আমাদেরকে আশা দেখালো, বাংলাদেশ নতুন বাংলাদেশ হবে, এটা বাংলাদেশ টু পয়েন্ট শূন্য। এই দুই পয়েন্ট শূন্য বাংলাদেশে কোনো হিন্দু নির্যাতন হবে না, এই দুই পয়েন্ট শূন্য বাংলাদেশে সবার অধিকার সুনিশ্চিত হবে। কিন্তু আমরা দেখতেছি এই নতুন বাংলাদেশে উগ্রবাদদের একটা চরম আস্তানা গড়ে উঠেছে। আগে উগ্রবাদটা যে কোনোভাবে নিষ্পেষিত ছিল, তাদেরকে দমিয়ে রাখা গিয়েছিল, কিন্তু সেই উগ্রবাদ এখন, উগ্রবাদী সন্ত্রাসীরা এখন খোলাম ঘুরে বেড়ায়। তারা ঘোষণা দিয়ে একটা গ্রাম জ্বালিয়ে দেয়, ঘোষণা দিয়ে মব চালায়, ঘোষণা দিয়ে মানুষকে হত্যার পায়তারা করে। সংগ্রামী বন্ধুগণ, এই বাংলাদেশ আমরা চাইনি। যেই বাংলাদেশ আমরা চেয়েছি সেই বাংলাদেশের প্রত্যাশা, সেই বাংলাদেশের যে যেই বাংলাদেশ আমাদের কাছে প্রতিজ্ঞা ছিল, সেই বাংলাদেশ সরকার আমাদের দিতে পারে নাই। এইখানে শুধু আমি পাঁচই আগস্টের পর থেকে নির্যাতন আর নির্যাতন দেখছি, কোনো বিচার হচ্ছে না। এইখানে শুধুমাত্র ধর্মের অবমাননা এক একটি অজুহাত। এইখানে ধর্ম, হিন্দু ধর্মের মানুষের উপর আক্রমণ হচ্ছে তাদের একরকম একটা টার্গেট। এইখানে দেখেছি পাঁচই আগস্টের পর থেকে বিভিন্নভাবে ফেসবুকের ছোট্ট ছোট্ট কমেন্ট, ছোট্ট ছোট্ট পোস্ট, এইগুলাকে টার্গেট করে আমাদের উপর হামলা করা হয়। কিন্তু আমি দেখেছি আমার বিশ্ববিদ্যালয়ের উনিশ বিশ সেশনের একজন শিক্ষার্থী, সে সুনির্দিষ্টভাবে আমাদের ধর্ম অবমাননা করলো, আমরা সংগ্রাম করলাম, তার কোনো বিচার আমার প্রশাসন আমাকে দেয় নাই। কিন্তু ছোট্ট একটা কমেন্ট, ছোট্ট একটা অনিশ্চিত কথাবার্তা, যার কোনো সুনির্দিষ্ট প্রমাণ নেই, তার উপর ভিত্তি করে সুনামগঞ্জে হামলা করা হলো, লালমনিরহাটে হামলা করা হলো, এখন রংপুরে হামলা করা হচ্ছে। এর কোনো বিচার আমরা পাবো না। আমাদের অধিকার কি শুধু হচ্ছে এই লড়াই সংগ্রাম করা পর্যন্ত? আমরা লড়াই সংগ্রাম করি, ঘরে ফিরে যাই, হলে ফিরে যাই, কোনো বিচার দেখি না। বিচারের কোনো সুস্পষ্ট রূপরেখা সরকার আমাদেরকে দেয় না। প্রত্যেকবার আমাদেরকে বলা হয় এই বিচার করা হবে, এই বিচার করা হবে, কিন্তু বিচারের কোনো সুস্পষ্ট রূপরেখা আমাদের দেয় না। বিচারের কোনো অগ্রগতি আমরা কখনোই দেখতে পাই না। আমরা সরকারের উদ্দেশ্যে বলতে চাই, আমাদেরকে সুস্পষ্ট বিচার দেখান। এক দেশে দুই নিয়ম করবেন না। হিন্দুর জন্য অবমাননার যে বিচার, মুসলমানের জন্য সেই একই বিচার আনুন। বাংলাদেশে ধর্ম অবমাননা হলে তার জন্য প্রেক্ষাপটে, তার প্রেক্ষাপট অনুযায়ী বিচার করুন। আর আমরা দেখেছি রংপুরে যে হামলা হয়েছে, সেই হামলায় যে দোষী সে পালিয়েছে, তার উপর ভিত্তি করে তারা প্রায় বিশ পঁচিশটি বাড়ি ভাঙচুর করেছে। আমরা চাই কেউ যে ধর্ম অবমাননা করে থাকে তার বিচার হোক, কিন্তু এই যে নিরাপরাধ মানুষগুলোর ঘর ঘর বাড়ি ভাঙচুর করা হলো, এইটা কোন ধরনের ন্যায়? এটা কি বাংলাদেশের ন্যায়? এটা কি নিয়ম? না এটা এটা কি? এইখানে যে সমস্ত মানুষ আমার হিন্দু ধর্মের বিভিন্ন নির্দোষ ভাইদের উপর হামলা করেছে, তাদের ঘর বাড়ি ভাঙচুর করেছে, তাদের গ্রাম থেকে বিতাড়িত করেছে, আমরা তাদের বিচার চাই। আমরা এরও বিচার চাই এই সমস্ত অন্যায়ের। আমরা বিচার চাই যে ধর্ম অবমাননা করেছে তার সাথে সাথে যে অন্যায় করে আমাদের হিন্দু ধর্মের মানুষের উপর অন্যায় করেছে তারও বিচার চাই। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না, এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।